বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটা একটু অন্যরকম। বারো ইঞ্চি কিউ ওয়ানের পাঁচশো ওয়াটের স্পিকার আমার আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করো। আজকের ইন্ট্রোটা দিলাম আমার বাড়ির ছাদ থেকে, দেখতে পাচ্ছ এটা আমার বাড়ির মন্দির। আর স্পিকারগুলো তোমাদের দেখাচ্ছি এক্ষুনি, যদি কারো লাগে তিরিশ পিস পাঁচশো ওয়াটের বারো ইঞ্চি আছে কিউ ওয়ানের, যদি কারো লাগে যোগাযোগ করো, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। দাম খুবই কম, আর যারা নেবে তারাই ফোন করবে, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবে না। চলো স্পিকারগুলো দেখতে থাকো, অরিজিনাল পেপার কয়েল, সব কিছু অরিজিনাল, মাল দেখে তারপরে পয়সা দেবে। দেখতে পাচ্ছ বারো ইঞ্চি পাঁচশো ওয়াটের কিউ ওয়ানের স্পিকার, অরিজিনাল পেপার কয়েল। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করো, ফোন করবে, দাম বলে দেবো, কত কী দাম দেবো না দেবো। ডিসক্রিপশানের মধ্যে রয়েছে, একদম তিরিশ পিস রয়েছে, যদি কারো লাগে পনেরো পিস, ষোলো পিস, তিরিশ পিস, যার যটা লাগবে বলবে। তিরিশ পিস আছে, কেউ যদি ষোলোটা নেয় ষোলোটা দিয়ে দেবো, কেউ যদি দশটা নেয় দশটাও দিয়ে দেবো, ঠিক আছে। এই যে স্পিকার দেখতে পাচ্ছ তোমরা, অরিজিনাল পেপার কয়েল রয়েছে। হ্যাঁ, যাই হোক, এই স্পিকারের উপরটা আমি তুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ অরিজিনাল কিউ ওয়ানের স্পিকার। এই যে আমি যখন কিউ ওয়ানের স্পিকার নিয়েছিলাম, উপরটাতে আমি রং লাগিয়ে দিয়েছিলাম, যাতে কেউ বুঝতে না পারে কি স্পিকার বাজাচ্ছি। অনেকে তো স্পিকার দেখে বনমা সাউন্ড কী স্পিকার দিয়ে বাজাচ্ছে, তার জন্য স্পিকারের ওপরে যে স্প্রে করে রেখেছি, দেখছো, তাও বুঝতে পারা যাচ্ছে Q one original Q one paper coil original. কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবে। এই যে দেখতে পাচ্ছ এটাও সেম, আমি কালার করে দিয়েছিলাম, কিউ ওয়ান বোঝা যাচ্ছে, ঠিক আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো।